টাকায় পাহাড় করলি, মক্কা যায় হজ করিলি, বনের পশু কোরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে ভরলি। কথা হবে না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? গরিবের শত্রু কি? ফিরিস। গরিবের শত্রু ফিরিস। জোরকন কি? ওটা বেটা চল ভাই, আপনারা বেটা চল না পুরুষ? গরিবের শত্রু কি? ফিরিস। যারা ময় মুরব্বী আছেন, এই 30 বছর আগেকার ঘটনা বলছি। সমাজের মধ্যে যদি 4টে গরু হইতো, গরিব মানুষ 5 কেজি 6 কেজি করে গোস্ত পাইতো। কথা কন। এখন সমাজের মধ্যে গরু হয় 40টা, গোস্ত পায় 1.5 কেজি। তার মানে কি? আগে যদি 4টে গরু হইতো, যদি একটা গরু যদি 3 মণ গোস্ত হইতো, বাড়িওয়ালা নিয়ে আধা মণ রাখতো, আর ওইগুলি ফ্রিজে তো রাখা নাই, মানুষের গরিবে বিলে দিত। কথা কন। আর এখন যদি একটা গরুর গোস্ত হয় 3 মণ, 6 মণ রাখার জায়গা আছে। ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফ্রিজে ভরলি, ফ্রিজে রাইখে গোস্ত বছর ভরা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে বৌদিয়া কিস্তি তুললি, তাবলিগের আমির সাজিলি, ও যে বৌদিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুড়ি ধইলি, বড় পীরের কাছে মুড়ি ধইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লাপান ঠিক কিনে? এই যে আগামী 14 তারিখ দিবে, গত রাত্রিতে হলো শবে বরাত। কি বরাত? খালি ওই দিন শুধু শবে বরাত না, ওই দিন হবে বাজান আপনার 14 ফেব্রুয়ারি। এটা হলো ভালোবাসা দিবস। মানুষ যদি বলে ভালোবাসা দিবস, আমি বলি ভালোবাসা দিবস না, ওটা লুচ্চা দিবস। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কি যে করি যুবকের রেখা। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এখন কি যে করি। মেয়েরা সুন্দর সুন্দর পোশাক পরে যুবকদের মান নষ্ট করি। 14 তারিখ ফেব্রুয়ারি জোরকন ঠিক কিনে?
এই যে 14 তারিখ ফেব্রুয়ারি, আমার আপনার যদি চারটা মেয়ে থাকে, সকালবেলা বলবেন এই যে খাবার খায়া ঘরের মধ্যে তো কোনোদিন তুই জানি বাড়ি থেকে বের হইতে পারবি না। এইটা হলো বাবারও হলো বাবার নৈতিক দায়িত্ব, মায়ের নৈতিক দায়িত্ব। আপনার যদি দুইটা ছেলে যদি যুবক থাকে, সকালবেলা প্রয়োজন হলে আপনার ছেলেকে খানা পিনা করানোর পরে বিল্ডিং এর মধ্যে ঢুকাইয়া দরজা দিয়ে রাখবেন রাত 12টা পর্যন্ত, যেন ফিল্ডিং মারবে না পারে। কথা কন না কে? ও জানি কান্দে, ঘরে বসে কান্দে, মোবাইল লেটারে জানি কান্দে আর কয় বন্ধু তোমার সাথে দেখা করতে পারলাম না, আমার বাবা ঘরের মধ্যে ঢুকাইছে। কথা কন। আবার কয় কি এখন বাইরে লইছে, কা চাচা হেনা কই, কা চাচা হেনা কই, কা হেনার বিয়ে গেছে। তো হেনার বিয়ে হয়েছে তোর কি? হ্যাঁ, হেনার বিয়ের বয়স হচ্ছে, হেনার বিয়ে হচ্ছে, হেনা স্বামীর বাড়ি যাচ্ছে, তা তোর কি? কথা কন না কে? কা চাচা হেনা কই? হেনার কথা বাদ দাও, তুমি যে হেনা ক্লিয়ে সংসার করবে ওই হেনার চিন্তা করো। আমারে ভাই খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে কোনটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামড় শিখে দেয়। জোরে কন আমি। সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরা বলতেছে যারা তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই আর ফেসবুক ঘাটে নাই। ফেসবুক ঘাট আল্লাহ তোকে ফেসবুক ঘাটাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের Mahfil বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম না।
এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী।
এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদাত ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী।
আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী।
আল্লাহ বলবে, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী।
আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়।
আমি আল্লাহ জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে।
সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুলের সাথে দেখান তো দেখি।
সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরের সাথে দেখান তো দেখি।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী।
এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী।
দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা।
দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা।
আমরা বাংলার জমিন থেকে শৈলকুপা থানার থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম।
আমরা বাংলার জমিন থেকে শৈলকুপা থানার থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম।
সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন?
সর্বপ্রথম জানতে চাই ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন?
আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন।
আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন।
তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন।
তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চা আনসারির জন্য খাস করে দোয়া করুন।
অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়।
অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়।
সকলে কন আমিন।
সকলে কন আমিন।
আরেকটি বার বলুন, একটু জোরে বলুন।
আরেকটি বার বলুন, একটু জোরে বলুন।
আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
আল্লাহ বলে, ওয়ালাকাদ কারামনা বানি আদম।
আল্লাহ বলে, ওয়ালাকাদ কারামনা বানি আদম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, এই জন্য আল্লাহ, তোমরা হলো আমার বান্দা, আল্লাহর জন্য হলো কান্দা।
আল্লাহ বলে, আদমের বেটা তোমরা হলো আমার বান্দা, এই জন্য আল্লাহ, তোমরা হলো আমার বান্দা, আল্লাহর জন্য হলো কান্দা।
কোরআন হাদিসের সাথেই হলো আমরা থাকবো বাদান বান্দা, এই জন্য হচ্ছে আল্লাহর বান্দা।
কোরআন হাদিসের সাথেই হলো আমরা থাকবো বাদান বান্দা, এই জন্য হচ্ছে আল্লাহর বান্দা।
আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি আর কোনোদিন করব না স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি।
আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি আর কোনোদিন করবো না স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি।
আল্লাহ বলে, বান্দা রে, কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর।
আল্লাহ বলে, বান্দা রে, কোরআন শরীফ বসে বসে পড়, তারপরে তুই মর।
আমি কি এতই পর তোদের জন্য বানা রাখছি, তোদেরকে আমি কিয়ামতের ময়দানে বানাবো হুর পরীদের বর।
আমি কি এত পর তোদের জন্য বানা রাখছি, তোদেরকে আমি কিয়ামতের ময়দানে বানাবো হুর পরীদের বর।
সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি বাদানা মরি, মুখে যদি রাখি দাড়ি, সাইডে দিতে পারি সেক্রেটার, নির্বাচনের সেক্রেটার বেরিয়ে।
এই জন্য কোরআন শরীফ ধরি বসে বসে পড়ে, তারপরে যদি বাদানা মরি মুখে যদি রাখি দাড়ি সাইডে দিতে পারি সেক্রেটার নির্বাচনের সেক্রেটার বেরিয়ে আল্লাহ বলে বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কন। তাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুসু করে কে বাপ?
সুসু করে কে বাপ?
সাউন্ডটা একটু ক্লিয়ার করো, যদি বললাম কম দা তাও বলো।
সাউন্ডটা একটু ক্লিয়ার করো, যদি বললুম কম দাও তাও বলো।
আমার ভাইরা আমার, যারা দুনিয়ায় ইবাদত করিবে আল্লাহ তাদেরকে আদর করে করে বাজান জান্নাতে দিবে।
তাদেরকে আদর করে করে বাজান জান্নাত দিবে।
আদর করা কি বোঝেন?
আদর করা কি বোঝেন?
কি কন বোঝেন?
বোঝেন?
আত্মীয় আত্মীয় বাড়িতে যখন আসে বাদান, আত্মীয় যখন আত্মীয় বাড়িতে আসে, এই কুটুম তাদের করে বাদান আদর।
আত্মীয় আত্মীয় বাড়িতে যখন আসে বাজান, আত্মীয় যখন আত্মীয় বাড়িতে আসে, এই কুটুম তাদের করে আদর।
আত্মীয় মনে করে আমার বড় কদর, বাইরে দেয় বাদান বিদেশি চাদর।
আত্মীয় মনে করে আমার বড় কদর, বাইরে দেয় বাজান বিদেশি চাদর।
তিনি মনে করে হায় রে আমার বড় কদর।
তিনি মনে করে হায় রে আমার বড় কদর।
এরপরে বাদান আনে খানা, একটাও তো ডাকনা ছাড়া না।
এরপরে বাজান আনে খানা, একটাও তো ডাকনা সারে না।
খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই।
খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় বাজান পেপসি কোকা কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা।
তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা। তারপরে বাজান খায় হলো বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান।
তারপরে বাজান খায় হলো বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান।
তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা।
তারপরে খায় এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা।
এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো।
এ দুনিয়ার আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো।
এ কথা কার?
এই কার?
আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, আর যাকাতের কথা 30 জায়গা।
আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, আর যাকাতের কথা 30 জায়গা।
কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজারও কথা আল্লাহ একের থেকে বাদান দুইটি জায়গা ইঙ্গিত করেছে।
কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজারও কথা আল্লাহ একের থেকে বাদান দুইটি জায়গা ইঙ্গিত করেছে।
তাহলে নামাজের কথা যদি আল্লাহ 80 থেকে 82 জায়গা বলিয়া থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, মাঝে মধ্যে করো তুমি ভুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা।
তাহলে নামাজের কথা যদি আল্লাহ 80 থেকে 82 জায়গা বলিয়া থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, মাঝে মধ্যে করো তুমি ভুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বালা, গলায় হলো মালা।
আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে বাজান খালি বান্দারি কয়, ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা,
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এরপরে বাজান খালি বান্দারি ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা,
পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি?
পাখি তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি?
এই পাখি বলে বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে সেজদা করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
বেশি বেশি করে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
রাসূল বললে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি?
রাসূল বলল, কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি?
এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান দিলে বাদান পরিষ্কার হয়, বাদান শরীরে যদি ময়লা পড়ে বাদান সাবান দিয়ে ডলন দিলে বাদান ময়লা পরিষ্কার হয়।
সাবান দিলে বাদান বাদান শরীরে যদি ময়লা পড়ে বাদান সাবান দিয়ে ডলন দিলে বাদান ময়লা পরিষ্কার হয়।
আপনার কলপে যদি ময়লা পড়ে তাহলে কি দিয়ে আপনি পরিষ্কার করিবেন?
আপনার কলপে যদি ময়লা পড়ে তাহলে কি দিয়ে আপনি পরিষ্কার করিবেন?
ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে?
সাবানে সাবানে মনের
খাজলো তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কি? চলবে তো ইনশাল্লাহ। মার হবে একটু জোরে কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কর। এক
দেখো মানিয়েছে।
জিপি স্টার ডিসকাউন্ট দিচ্ছে।
নাম্বার ঈমান। কি হয়েছে? সাউন্ডের সমস্যা হলে আমি কি করবো? এখানে আগত সেদিনে আমি বললাম যে বাপ একটু কমা দেও, হ্যাঁ একটু কমা, মার হবা কর। আমার ভাইরা আমার, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষ যখন বাদান জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? 70,000 হুর আসবে। এই হুর জান্নাতি মেহমান পাইয়া, হুর যখন জান্নাতি মেহমানের গায়ে যখন হাত বুলাবে, এই জান্নাতি মেহমান আপনার ওই হুরের দিকে বাদান তাকাবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ কয়। 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। আর আপনারা যদি, আমরা যদি রাস্তা দিয়ে যাই, একবার যদি একটা মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই জন্য এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করিয়ে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। রাস্তা দিয়া যায় রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। আমাদের ভালো করে লক্ষ্য করে শুনে, যেই যুবকের কাছে আছে বাদান তার মন ভালো থাকে না, ওর মন ও বাদান, যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে শাখা হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় ঢাকা।
একবারে না ঠান্ডা। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। একজন ব্যক্তি বলে, হুজুর মসজিদে যখন যাই ইমাম সাহেবরা বয়ান করে মহিলার দিকে তাকান যাবে না, আবার মাহফিলে গেলে বলে মহিলার দিকে তাকান যাবে না। হুজুর যখন রাস্তা দিয়ে যায় ডাইনে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা, সামনে তাকাইলে মহিলা, পিছনে তাকাইলে মহিলা, আকাশের দিকে যদি তাকায় উপরের দিকে আপনার দোতলার উপর থেকে তিনজন মহিলা আপনার গলা বাই করে তার ছায়া আছে, আপনার ওই বিলাউসের আতাটা বাদান কুত্তায় খাইছে। হুজুর তাকানের তো কোনো জায়গা নাই। আমি বললাম, আল্লাহ বললেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নিচের দিকে তাকা কথা কার? সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইরা আমার, আবার যান অন্য মহিলার দিকে যদি তাকান যায় আল্লাহ মাফ করে দেবে। এই হুটটা যখন আসবে, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাজান আপনার জান্নাতে নিয়ে যাবে, আর জান্নাতি গান গুনে বাজান নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুনো কলে দাতু ফালানা সে দু ওয়া না হুনো নাইমাতু ফালানা বাসু না হুনো রাজিয়াতু ফালানা ফাতু তু বালে মান কানা লালা ওয়া কুমনা লাহু। আল্লাহু আকবার। এই জান্নাতি গান জান্নাতের হুরেরা যখন গাবে বাজান, এই জান্নাতে গান বাজান হুরের গাইতে লাগবে বাজান 70,000 বছর। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। অনেক মানুষ আছে, অনেক পুরুষ আছে, বউ যদি এক কথা কয় তখন বউর কাছে যা বলে তোকে দিয়ে আর আমার সংসার চলল না, আমার আর একটা বিয়ে করা লাগবে, এইরকম পুরুষ আছে না নাই?
অনেক মানুষ আছে, অনেক পুরুষ আছে, বউ যদি এক কথা কয় তখন বউর কাছে যা বলে তোকে দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করা লাগবে, এইরকম পুরুষ আছে না নাই?
এবং কইয়াই ফেলে, আছে না নাই? আমি বলবো মা, আপনার স্বামী যদি বলে আর তোকে দিয়ে আর সংসার চলল না, আমি আর একটা বিয়ে করব, অর্থাৎ তোমার স্বামী তোমাকে রাইখে পরকীয় প্রেমে পড়ে গেছে।
আপনার স্বামী যদি বলে আর তোকে দিয়ে আর সংসার চললো না, আমি আর একটা বিয়ে করবো, অর্থাৎ তোমার স্বামী তোমাকে রেখে পরকীয় প্রেমে পড়ে গেছে, যদি তোমার স্বামী যদি তোমাকে রেখে পরকীয় প্রেমে যদি পড়ে থাকে, এ বাবা কমা দেন
যদি তোমার স্বামী যদি তোমাকে রাইখে পরকীয় প্রেমে যদি পড়ে থাকে, এ বাবা একটু কমা দেও, না না বারণ দেবে না, শোনা বোঝা যায় না তো।
না না বারণ দেবে না, শোনা বোঝা যায় না তো।
আমি যদি না বুঝি তাহলে আপনারা কি বুঝবেন, আর আমি আপনাদের কি বুঝবো?
আমি যদি না বুঝি তাহলে আপনারা কি বুঝবেন, আর আমি আপনাদের কি বুঝবো?
আমার ভাইয়ের আমার, যদি এদিক তাকান।